আপনারা যারা প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা দেবেন এবং অন্যান্য গভর্নমেন্ট চাকরির পরীক্ষা দেবেন, আপনাদের সুবিধার্থে আজকে একটা ম্যাথ নিয়ে এসেছি অসমতা থেকে। অর্থাৎ এই অসমতার ম্যাথগুলো কিন্তু সচরাচর পরীক্ষায় এসেই থাকে। তো এখানে আসলে কিছু কন্ডিশন দেওয়া থাকে, এই কন্ডিশনগুলোর উপর ভিত্তি করে অ্যান্সারটা আমাদের চুজ করতে হয়। তো আমি আজকে যে ম্যাথটা নিয়ে এসেছি, এই ম্যাথটা অনেকবার অনেকবার বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষাগুলোতে এসেছে। আমি সবগুলো সাল এখানে উঠাইনি, শুধু দুই হাজার সতেরো সাল নন ক্যাডারে এসেছে এবং প্রধানমন্ত্রী কার্যালয়ে এসেছিল এবং থানা শিক্ষা অফিসারেও এসেছিল এই প্রশ্নটি, এবং সাম্প্রতিক সময়ে বেশ কিছু প্রশ্ন পরীক্ষাতেও এই ম্যাথটি এসেছে। তো আমরা এই ম্যাথের সলিউশন দেখার ট্রাই করবো আজকে। এই অসমতার অঙ্কগুলো কিন্তু খুব ইজিলি সলভ করা যায়, অর্থাৎ অন্য অন্য ম্যাথে যেভাবে আপনার টাইম নষ্ট হবে, যা যেভাবে টেনশন করতে হবে, কিন্তু অসমতার সবগুলো ম্যাথেই আসলে শুধু কন্ডিশনটা বুঝতে পারলেই এই ম্যাথগুলো ইজিলি করা পসিবল। যেমন আমি কিন্তু এই ম্যাথটা ইজিলি বলে দিতে পারি আসলে অ্যান্সার কোনটা। অ্যান্সার কিন্তু আসলে এই ম্যাথের এই ঘ নাম্বার কিন্তু আসলে অ্যান্সার। এখন কথা হচ্ছে আপনারা বলতে পারেন যে আসলে কিভাবে এই ঘ নম্বর অ্যান্সারটা হয়। আমরা দেখেছি যে আসলে এর আগে যে বেশ কিছু আপনাদের মধ্যে বেশ কিছু স্টুডেন্ট আছেন যারা এই ম্যাথগুলো মুখস্থ রাখে, কারণ এই ম্যাথগুলো আসলে বুঝতে পারে না, যার কারণে এই ম্যাথগুলো মুখস্থ রাখে। বাট এই ম্যাথগুলো আসলে মুখস্থ রেখে করাটা খুবই ডিফিকাল্ট এবং এগুলো আসলে কোনোভাবেই পসিবল না। পরীক্ষার হলে আপনি বাসায় যতই দেখে যান, পরীক্ষার হলে ততই এটা ভুল হতেই থাকবে। এখন আপনাকে এই ম্যাথটা করার জন্য যে কন্ডিশনগুলো আপনাকে দেখতে হবে সেটা আমরা দেখি ফার্স্টলি। এখানে দেখেন আপনার দুইটা কন্ডিশন দেওয়া আছে, x is greater than y, এবং আরেকটা কন্ডিশন দেওয়া আছে z is less than zero হলে নিচের কোন সম্পর্কটি সঠিক। আমাদের এই ম্যাথের ক্ষেত্রে এখানে x is greater than y হতে পারে, x এর মান যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে। x এর মান যদি আমি ধরি, এখানে বলছে যে x is greater than y, যদি এমনটা হয় x এর মান যদি ফোর হয়, y এর মান কিন্তু অবশ্যই লেস দ্যান ফোর হবে, মানে থ্রি লেস দ্যান ফোর হলে ধরে নিচ্ছি থ্রি হতে পারে, টু হতে পারে, ওয়ান হতে পারে, এ ধরনের হতে পারে, এ ধরনের একটা কন্ডিশনে আছে আর কি এটা। এবং এই সংখ্যাটাতে কেউ যদি এখানে মাইনাস ফোর বসায়, এখানে কিন্তু মাইনাস ফাইভ বসাতে হবে, অর্থাৎ মাইনাস ফোর এর চেয়ে মাইনাস ফোরই বড় এবং মাইনাস ফাইভটা ছোট, এ ধরনের হতেও পারে আর কি, তাতে কোনো প্রবলেম নেই। মানে এই কন্ডিশনটাও কিন্তু এই কন্ডিশনটাকে স্যাটিসফাইড করবে। ওকে, এরপরে আমরা যদি আসি দ্বিতীয় যে কন্ডিশনটা, দ্বিতীয় কন্ডিশনটা কি বলছে, এখানে বলছে z is less than zero, এর মানে হচ্ছে কি, জেড লেস দেন জিরো মানে হচ্ছে জেড এর ভ্যালুটা অবশ্যই শূন্যের চেয়ে ছোট। শূন্যের চেয়ে কোন সংখ্যাগুলো ছোট? দেখুন এই যে এইখানে যদি আমাদের শূন্য হয়, এখানে কত ওয়ান, পজিটিভ ওয়ান, এই এখানে মাইনাস ওয়ান, এখানে মাইনাস টু, এখানে পজিটিভ টু। তারপরে শূন্যের চেয়ে ছোট মানগুলো এই যে এই যে মানগুলো, এই মানগুলোর কথা বলানো হচ্ছে। জেড এর মানগুলো অবশ্যই শূন্যের চেয়ে ছোট। জেড এর মানগুলো শূন্যের চেয়ে ছোট মানে হচ্ছে নেগেটিভ মার্কিং। আচ্ছা, এখন একটা বিষয় হচ্ছে আমরা অসমতার যে কন্ডিশনটা, ধরুন এখানে আমাদের হচ্ছে এক্স ফোর আছে, এখানে এখানে জাস্ট ফাইভ আছে। ওকে, এখন যদি আমি এইটাকে কোনোভাবে মাইনাস ওয়ান দ্বারা গুণ করি বা মাইনাস ওয়ান দ্বারা ভাগ করি, ভালো করে মনে রাখবেন এই বিষয়টা, যদি কোনো কারণে সমতাকে অসমতাকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করি বা মাইনাস ওয়ান দ্বারা ভাগ করি, সেক্ষেত্রে এই সমতার চিহ্নটা চেঞ্জ হয়ে যায়, সমতার চিহ্নটা চেঞ্জ হয়ে যায়। যদি মাইনাস ওয়ান দ্বারা গুণ করি তাহলে এখানে আসে মাইনাস ফোর, এটা উল্টে এদিকে আসবে, দেন এখানে হবে মাইনাস ফাইভ, এ ধরনের হবে। এখন আপনাকে এই বিষয়টা হচ্ছে এই অঙ্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে আসলে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে বা মাইনাস ওয়ান দ্বারা ভাগ করলে তাহলে আমাদের হচ্ছে এ ধরনের হবে, অর্থাৎ এই অসমতা সাইনটা আমাদের এই অসমতা সাইনটা আমাদের চেঞ্জ হয়ে এরকম হয়ে গেছে। ওকে, ঠিক আমাদের তাহলে এই অঙ্কটা করার জন্য আমরা কি করতে পারি, এখানে একটা কন্ডিশন দেওয়া আছে, দেখেন x is greater than y বলে দেয়া আছে। আচ্ছা, এখানে আরেকটা অপশন দেওয়া আছে z is less than zero, মানে হচ্ছে নেগেটিভ মান। তাহলে আমাদের এই অপশনগুলো দেখতে হবে আসলে কিভাবে অ্যান্সারটা চেয়েছে। আমি যদি সরাসরি এটাকে z দ্বারা গুণন করে দেই, এই পার্টটাকে যদি আমি z দ্বারা গুণন করে দেই তাহলে কি ঘটনা ঘটে? আমি যদি z দ্বারা গুণন করে দেই, z এর মানটা হচ্ছে নেগেটিভ, তার মানে এখানে হবে z x, negative z দ্বারা গুণ করতেছি, কিন্তু z মানে আসলে হচ্ছে নেগেটিভ, মানে নেগেটিভ সামথিং দ্বারা আমি গুণন করতেছি। গুণন করলে এখানে তাহলে এই চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে গুণ করার কারণে y z, তার মানে অ্যান্সার কিন্তু হচ্ছে আমাদের এইটা। কি দ্বারা গুণ করেছি? z দ্বারা। z মানে আসলে কি? z মানে ঋণাত্মক মান। ঋণাত্মক মান দ্বারা যদি আমি এই অসমতাটাকে গুণ করি উভয় পক্ষকে, তাহলে কি হবে? এই অসমতাটা উল্টে যাবে, তার মানে এদিক থেকে কাঁটাটা এদিকে ঘুরে যাবে, তার মানে এখানে z x less than y z, কারণ উভয় পক্ষকে আমি z দ্বারা গুণ করেছি, সুতরাং অ্যান্সার হবে কিন্তু আমাদের এটা। এরপরে যদি আমরা আসি প্রথম যে অঙ্কটা, এখানে দেখেন আপনি z দ্বারা গুণ করেছে, এই অপশনটাতে দেখেন আপনি আপনার এখানে z দ্বারা গুণ করা হয়েছে, এই অপশনটাতে z দ্বারা গুণ করা হলেও কিন্তু এইখানে z মানে আসলে কি মাইনাস, মাইনাস দ্বারা গুণ করা হলে এই কাঁটাটা কখনো এরকম থাকার কথা না, এই কাঁটাটা কিন্তু আসলে এরকমই আছে। Z মানে মাইনাস দ্বারা গুণ করার ফলে এই ধরনের আছে, সুতরাং এটা ভুল। শুধু z দ্বারা ভাগ করতে পারবেন না, কারণটা হচ্ছে কি z এর পরিচয়টা এখানে দেয়া আছে, এই অপশনটাতে শুধু z দ্বারা ভাগ করা হয়েছে, যার কারণে এই অপশনটা চেঞ্জ হয়নি, এই গ্রেটার দেন চিহ্নটা চেঞ্জ হয়নি, না হওয়ার কারণে কিন্তু এই অপশনটা হচ্ছে ভুল। যদি এইখানে আসি, এখানে করা হয়েছে কি যে ইনভার্স করা হয়েছে, ফার্স্ট এটাকে ইনভার্স করা হয়েছে, ইনভার্স করার পরে দেন জেড দ্বারা গুণ করা হয়েছে। ইনভার্স করলে কিন্তু এইটাও চেঞ্জ হয়ে যাওয়ার কথা, একবার চেঞ্জ হবে, দেন আবার যদি আপনি মাইনাস জেড দ্বারা গুণ করেন তাহলে এইটা আর একবার চেঞ্জ হবে, তার মানে দুইবার যদি চেঞ্জ হয় এই কাটাটা তাহলে এটা কিন্তু আসলে আগের ফিগারটাই আসে, যার কারণে এটা ভুল অপশন। সুতরাং অ্যান্সার হচ্ছে আমাদের এটা।